সরকার শুল্ক কমানোর পর চাল আমদানির জন্য আবেদন শুরু করেছেন উদ্যোক্তারা। খাদ্যসচিব বলেছেন, এখন পর্যন্ত আবেদন করেছেন দশ জন। আমদানিকারকের আর্থিক সক্ষমতার পাশাপাশি অভিজ্ঞতা আমলে নিয়ে আমদানির সুযোগ দেওয়া হবে। এদিকে সঠিক চাহিদা পর্যালোচনা করে আমদানির পরামর্শ দিচ্ছেন কৃষি অর্থনীতিবিদরা।
চালের বাজারে অস্থিরতা নিয়ন্ত্রণের পাশাপাশি মজুত বাড়াতে আমদানির জন্য সম্প্রতি সাড়ে সাঁইত্রিশ শতাংশ শুল্ক কমানো হয়েছে। সরকারিভাবেই আমদানি হবে দশ লাখ টন। এরই মধ্যে ভারত থেকে এসেছে পঞ্চাশ হাজার টন, শিগগিরই আসবে আরও পঁয়তাল্লিশ হাজার টন। আর বেসরকারি পর্যায়ে দশ লাখ টন আমদানির সুযোগ দিচ্ছে সরকার। এরই মধ্যে বেসরকারিভাবে চাল আমদানির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে খাদ্য মন্ত্রণালয়। আবেদন করা যাবে দশ জানুয়ারি পর্যন্ত। খাদ্য সচিব জানান, এখন পর্যন্ত দশ আমদানিকারক আবেদন করলেও এ সংখ্যা আরও বাড়বে। নীতিমালার শর্ত অনুযায়ী খাদ্য মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় ও জাতীয় রাজস্ব বোর্ডের সমন্বিত কমিটি দেবে চূড়ান্ত অনুমোদন।
বিজ্ঞপ্তিটা আসার পর থেকে আবেদন আসছে, মোটামুটি অনেকগুলো আবেদন আসছে, প্রায় দশটার মতন আমি কালকে দেখে আসছি। তো আমাদের ছক আছে, ছকে কে কতটুকু আগ্রহ ব্যক্ত করবে, তারপরে আমরা সেটাকে তাদের যে ক্রেডিট লিমিট দেখে আমরা তাদেরকে বরাদ্দ দিব।
বাজারে দ্রুত চালের যোগান বাড়লে দাম কমবে। তবে সংকট কমাতে চাল আমদানি হলেও তার সুযোগ যেন প্রকৃত আমদানিকারকরা পান, সে দাবি ব্যবসায়ীদের।
বিশ লাখ টন সরকার এনে গোডাউনে রাখবে সামাজিক নিরাপত্তার জন্য, আর যে দশ লাখ টন ব্যবসায়ী আনবে বাজারে ছাড়লে দাম নিয়ন্ত্রণের জন্য। যে যেটা তিনটা জিনিস মাথায় রাখতে হবে, অর্থ পাচার না হয়, ওভার ইনভয়েসিং করে অতিরিক্ত চাল না আসে, এবং যারা প্রকৃত চাল নিয়ে ব্যবসা করে তাদের মাধ্যমে চাল আসে, তাহলে সুষম বন্টনটা হবে, বাজারে দাম নিয়ন্ত্রণে থাকবে।
বিশ্লেষকরা বলছেন, আমদানির নামে যাতে বিপুল পরিমাণ চাল না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। তিন বছর আগে ঘাটতি মেটাতে প্রয়োজনের অতিরিক্ত আমদানির কারণে ধানের ভালো দাম পাননি কৃষক। তাই ভোক্তাদের পাশাপাশি চাষিদের দিকেও নজর দেওয়ার তাগিদ তাদের।
ধানের দাম যদি নেমে যায় তাহলে কৃষক তার যেই উৎপাদন খরচ সেটা ঘরে তুলতে পারবে না এবং তাতে করে পরবর্তী সময়ের জন্য উৎপাদনে উৎসাহ হারাবে। এমন পরিস্থিতিতে আমাদের উচিত হবে নিয়ন্ত্রিতভাবে চাল আমদানি করা।
খাদ্য মন্ত্রণালয়ের সবশেষ হিসেবে দেশে সরকারি গুদামে চালের মজুত রয়েছে পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার টন। গেল বছর একই সময়ে ছিল দশ লাখ ছেষট্টি হাজার ton. Shahid Ahmed, Independent News, Dhaka.